সৌদি আরবের রিয়াদে অসুস্থ বাংলাদেশিদের চিকিৎসার জন্য এই ভিডিওটা শেয়ার করবেন দয়া করে। আপনারা জানেন সান সিটি বাংলাদেশি মালিকানাধীন একটা হসপিটাল, যেখানে বাংলাদেশের অধিকাংশ মানুষ যারা অসুস্থ, কাগজপত্র নেই, ইন্স্যুরেন্স নেই, তাদের চিকিৎসা করে আসছে। অন্যান্য মাসগুলোতে যেখানে ডাক্তারের ফি ছিল চল্লিশ রিয়াল, সেটা এই রমজান উপলক্ষে তারা করেছে মাত্র দশ রিয়াল। মাত্র দশ রিয়ালে আপনি ডাক্তার দেখাতে পারছেন।
সানসিটি মেডিকেল সেন্টার বরাবরই বাংলাদেশিদেরকে ভালো সেবার উদ্দেশ্যে স্বল্প খরচে কিভাবে ভালো সেবা দেওয়া যায় সেই চেষ্টা করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে এই ছাড় আমরা ঘোষণা করলাম। যে যেখান থেকেই আসবেন আপনারা এখানে আসলে সানসিটিকে আপনাদের মেডিকেল সেন্টার হিসেবে গ্রহণ করবেন, কারণ আমরাই আপনাদের সাথে রয়েছি। এই রিয়াদের বাথায় আর কেউই আপনাদেরকে দশ রিয়ালে ডাক্তারের ফি ঘোষণা করবে না। সানসিটি মেডিকেল সেন্টারে আসবেন, সানসিটি মেডিকেল সেন্টারে থাকবেন। আপনাদের কোনো কথা থাকলে সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের number zero five three four five three four eight zero eight, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন।
এই সুযোগটা গ্রহণ করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন যেন অসুস্থ দরিদ্র বাংলাদেশিরা চিকিৎসার সুযোগ নিতে পারে।